আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আল্লাহ বলছেন, তোমাদের মৃত্যুর পর একেবারে প্রথম ঘাঁটি হবে কবর, ওই কবর থেকেই শুরু হয়ে যাবে সব কিছু। আমরা তো জানি সেটা। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাকাসুরে বলছেন, আল্লাহাকুমুত তাকাসুর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, প্রাচুর্যের লালসাই তোমাদেরকে ভুলিয়ে রাখে। কতদিন পর্যন্ত ভুলিয়ে রাখে? হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছেন, তোমাদের কবরে যাওয়ার আগ পর্যন্ত প্রাচুর্যের লালসাই তোমাদেরকে ভুলিয়ে রাখে। আল্লাহ বলছেন, তোমরা চিন্তা করো তোমাদের প্রথম ঘাঁটি হবে কবর, কিন্তু তোমরা তো চিন্তা করো না। চিন্তা কেন করো না জানো? প্রাচুর্যের লালসাই তোমাদেরকে এই দুনিয়ায় ভুলিয়ে রেখেছে। তো কতদিন এটা ভুলিয়ে রাখবে? আল্লাহ বলছেন, তোমাদের কবর পর্যন্ত এটাকে ভুলিয়ে রাখবে। আল্লাহ বলছেন, একটু চিন্তা করেন, যেই কবর আমাদের প্রথম ঘাঁটি হবে, ওই কবর নিয়ে আমরা সামান্য পরিমাণ কেউ কি চিন্তিত আছি? যদি আপনি আমি প্রকৃত ইমানদার হতে পারি, সেই ব্যক্তি শুধুমাত্র কবর নিয়ে চিন্তা করবে। কি বলবো আসলে, কবর খনন করা হচ্ছে, এরপরেও মানুষ ওই কবর খনন করা দেখেও তার দিলটা নরম হয় না। এমন একটা অবস্থার মাঝে আমরা এসে পড়েছি। অথচ আল্লাহর নবীর বিশিষ্ট বিখ্যাত সাহাবারা কবর দেখলে এত চিন্তিত হইত, এত পরিমাণ কান্না করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এত পরিমাণ কাঁদতেন। হাদিসের মধ্যে আসছে, কানা উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু ইযা ওয়াকাফা আলা কবরিন বাকা। আল্লাহর নবীর সাহাবা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এত পরিমাণ কান্না করতেন, এত পরিমাণ কান্না করতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়া, এত বেশি কাঁদতেন যে কান্না করার গুতোই তার দাড়ি মুবারকগুলি ভিজে যাইত, এত বেশি কাঁদতেন। ফাকিলা লাহু, জনগণ উসমানকে প্রশ্ন করলেন, এ ভাই উসমান, তাদকুরুল জান্নাতু ওয়ান নার, আপনি জান্নাতের কথা যখন বলেন, জাহান্নামের কথা যখন বলেন, ফালা তাবুকি, তখন তো আপনি এত বেশি কান্না করেন না। ওয়া তাবুকি মিন হাদা, কবরের সামনে দাঁড়াইলে এত কান্দেন কেন? জিজ্ঞাসা করলেন তাকে যে আপনি জান্নাতের কথা যখন বলেন, জাহান্নামের কথা বলেন, তখন তো আপনি এত কান্দেন না, তো কবরের সামনে দাঁড়াইলে এত কান্না কেন করেন? চিন্তা করেন। নবীজির একজন জান্নাতি সাহাবা ওসমান রাদিয়াল্লাহু আনহু, তিনি কবর নিয়ে এত বেশি চিন্তিত থাকতেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর নবীর কাছ থেকে শুনেছি, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল কবরা, কবর সত্য। উসমান গনি বললেন জনগণকে যে কবর সত্য। আউয়ালু মানাজিলিল আখিরা, আখিরাতের প্রথম ঘাঁটি, প্রথম মঞ্জিল কবর। ওসমান গনি বলেন, আমি আল্লাহর নবীর কাছ থেকে শুনেছি, ফাইন্না জামিনহু ফামা বা'দাহু আইসার, এই কবর, এই প্রথম ঘাঁটি আল্লাহর কোন বান্দার জন্য যদি রক্ষা হয়ে যায়, ওই বান্দার জন্য অন্য যেই ঘাঁটিগুলা আছে ওই ঘাঁটিগুলা ওই বান্দার জন্য সহজ হয়ে যায়। এত চিন্তা করতেন। আমাদের চিন্তা ভাই আজকে কোথায়, একটু চিন্তা করে দেখেন তো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহর নবীর কাছ থেকে শুনেছি, ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ, এই কবর নামক জায়গায় কোন ব্যক্তির জন্য যদি কঠিন হয়ে যায়, এই প্রথম ঘাঁটি কবর নামক জায়গা কোনো ব্যক্তির জন্য যদি কঠিন হয়ে যায়, ওই ব্যক্তির জন্য অন্য যে ঘাঁটিগুলা আছে ওই ঘাঁটিগুলা আরো ভয়ঙ্কর কঠিন হয়ে যায়। এই কারণে ওসমান গনি কান্না করতেন। আর সেই কবরের সামনে দাঁড়াইলেও আমাদের আর দিলটা নরম হয় না।
আমরা হাসি তামাশাও করতে দেখা যায়, আপনারাও এটা জানেন যে কবর খনন করছে, এরপরেও এক সাইডে মানুষজন হাসাহাসি করে। আমাদের ইমানটা কোথায় গিয়েছে, আমাদের আল্লাহর ভয় তাকওয়া কোথায় গিয়েছে, একটু চিন্তা করেন তো দেখি, একটু চিন্তা করেন। এই হাদিসের শেষের দিকে আল্লাহর নবী বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم ما رأيت منظرا قط إلا والقبر أفزع من। আল্লাহর নবী বলেন, কবর এত ভয়ঙ্কর, কবরের চাইতে আর কোনো ভয়ঙ্কর জায়গা আছে বলে আমার আর জানা নাই। নবীজি বলছেন।